শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালবেলা দেখো কালকে দুধ ছিল, মানে কালকে রাত্রিবেলা তো দুধ নিয়ে এসেছিলাম খুকিমার জন্য, তো কালকে রাত্রিবেলা আর খুকিমা না দুধটা খেয়েছিল না, তো সেই দুধটা নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে সকালবেলা দুধটাকে ভালো করে ফুটিয়ে চলে এসেছি দেখো রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিলাম আর উনুন থেকে বাসি ছাইটাকে তুলে নিলাম আর কি। তারপরে দেখো এই যে মালয়ের মধ্যে মাটিটাকে ভিজিয়ে রেখে গেলাম, যেহেতু হাঁড়ি আর কড়াইয়ের গায়ে এক্ষুনি মাটিটা লাগাতে হবে, তো সেই কারণে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে গেলাম। তাহলে কি হবে বলো তো, ভালো করে ভিজে যাবে আর হাঁড়ি কড়াইয়ের গায়ে না মাটিটা ভালোভাবে লেগে যাবে আর কি। তো তারপরে দেখো বন্ধুরা, হাঁড়ি আর কড়াইটাকে ওই ঘর থেকে নিয়ে আসলাম। এখন হাঁড়ি আর কড়াইয়ের গায়ে ভালো করে না মাটিটাকে লাগিয়ে নেব। আর জানো তো আজকে ছাই তুলতে গিয়ে আর কি দেখছি কালকে রাত্রে মানে রবিবার মানে বিকেল থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে না আমাদের এখানে, যে রান্নাঘর সমেত রান্নাঘরের যে ছাইটা মানে উনুনের যে ছাইটা, তো সেটা পুরো ভিজে গেছে। ছাই তোলার সময় দেখছি ছাই পুরো দলা দলা হয়ে আছে মানে ভিজে। তো আজকে উনুন ধরাতে ভীষণই কষ্ট হবে। তো দেখো হাঁড়ি কড়াইয়ের গায়ে তো মাটিটা লাগিয়ে নিয়ে তারপরে চলে এসেছি উনুনটা ধরানোর জন্য। তো উনুন না বারবার আমি যতবার ধরাচ্ছি ততবার জানো তো নিভে নিভে যাচ্ছে, তো বারবার করে ধরালাম। তো চলো উনুনটা ধরিয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমাদেরকে বললাম না বন্ধুরা যে আজকে উনুনের ছাইটা পুরো ভিজে আছে। তো দেখো বন্ধুরা, উনুন ধরাতে গিয়ে এত অসুবিধা হচ্ছিল যে কিছুতেই না উনুনটা ধরানো যাচ্ছিল না, তো অনেকটাই বড় হয়ে যাচ্ছিল ভিডিওটা, তো সেই কারণে মাঝখানে কেটে দিয়েছিলাম। তারপরে আবার উনুন ধরে যাওয়ার পরে তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখো অনেক কষ্টে উনুনটাকে ধরিয়েছি, ধরিয়ে এই যে জল ঢেলে দিলাম হাঁড়ির মধ্যে। তো তারপরে মাকে বলেছিলাম যে এসে ভালো করে উনুনটাকে ধরিয়ে দেওয়ার জন্য, তো মা এসে তারপরে ভালো করে উনুনটা ধরিয়ে দিয়েছিল। তো তারপরে দেখো চালটাকে ধুয়ে নিয়ে এসে দিয়ে দিয়েছি, আর টাইম করলে তো জল চলে এসেছে, তো সেই জলটাকে নিয়ে এসে ভাতের উপরে বসিয়ে দিলাম। পরবর্তী যে তরকারিটা রান্না করবো তাহলে সেই গরম জল দিয়ে আর কি এই গরম জল দিয়ে তরকারিটা রান্না করতে পারবো।
আর কালকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আমাদের সিঁড়ির উপরে না জল পড়ছিল হালকা হালকা, তো সেইখানে এই যে এই সমস্ত বস্তাগুলো দিয়ে রাখা হয়েছিল। তো সেই বস্তাগুলোই আজকে নিয়ে দেখো সকালবেলা রোদ্দুরে দেওয়া হচ্ছে। রোদ্দুর খুব একটা ওঠেনিও, তাও আমার বর দেখো চিপে চিপে বস্তাগুলোকে রোদ্দুরে দিচ্ছে। আর আমার শাড়ি ছিল মানে ভেজা, তো সেইগুলোকে দেখো আমি এখানে মেলে দিচ্ছি। তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে স্ট্রবেরি গাছ ছিল। তো সেই স্ট্রবেরি গাছের পাশ দিয়েই না ছোটো ছোটো চারা বেরিয়েছিল, তো সেইগুলোকে দেখো তুলে টবের মধ্যে লাগানো হয়েছে। আর পাশে আরেকটা গাছ দেখলে ওটা কিন্তু কমলা লেবুর গাছ। তো কমলা লেবু খেয়ে বীজগুলোকে আর কি এক জায়গায় রেখে দেওয়া হয়েছিল, ওইখান থেকে চারা বেরিয়েছে। জানি না গাছগুলো বড় হয়ে ফল দেবে কিনা বা বড়ও হবে কিনা, তবু আশা করে এই যে লাগিয়ে রেখেছি। আশা তো ছাড়তে নেই, তাই না বলো না তাই না বলো বন্ধুরা? এই যে দেখো আমি যখন আমার এই চ্যানেলটাকে খুলেছিলাম, মানে আমার আগের চ্যানেলটা হারিয়ে যাওয়ার পর, মানে ওই পাসওয়ার্ড ভুলে যাওয়ার পর এই চ্যানেলটা যখন খুলেছিলাম, আমি তো কখনো ভাবতে পারিনি যে এই চ্যানেলটাকে আমি আবার গ্রো করতে পারবো। আমি তো হাল ছেড়েই দিয়েছিলাম, প্রথমের দিকে তো ঠিকঠাক করে ভিডিও দিতামই না। তো তারপরে মনের জোর না হারিয়ে আশা রেখে দেখো পথটা চলতে শুরু করেছিলাম। আর কিছুদিন আগে আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি যে আমার 1K subscriber complete হয়ে গেছে। আর আজকে জানো তো আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে গেছে। আজকে তো আমি ভীষণ খুশি, মানে এত খুশি যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, যে এত তাড়াতাড়ি যে আমি আমার চ্যানেলটাকে আবার গ্রো করাতে পারবো। এই যে সাবস্ক্রাইবার, তো সাবস্ক্রাইবারটা আমি ভেবেছিলাম যে হয়ে যাবে, এই যে শর্ট ভিডিও টিডিও ছাড়ি তো হয়ে যাবে, কিন্তু 4000 ঘন্টা watchtime, তো এটা নিয়ে আমার ভীষণ পরিমাণে টেনশন ছিল জানো তো বন্ধুরা। তবে হাল ছেড়েছিলাম না, লেগেছিলাম বলেই আজকে আমি এই জায়গাটায় এসে দাঁড়াতে পেরেছি। তো আজকে ভীষণই খুশি। আর সবটাই হয়েছে ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায়। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো, তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে তাহলে হয়তো আমি এই দিনটা দেখতে পেতাম না। তোমরা যারা ইউটিউবে ভিডিও করছো, চ্যানেলটাকে গ্রো করাতে পারছো না, তো তাদেরকেও আমি বলবো যে হাল ছেড়ো না, ভিডিও করে চলো, একদিন সফলতা নিশ্চয়ই পাবে। তো বন্ধুরা, তোমরা যদি জানতে চাও যে আমি আমার চ্যানেলের পাসওয়ার্ড ভুলে যাওয়ার পরেও কিভাবে এই চ্যানেলটাকে এত তাড়াতাড়ি গ্রো করলাম, তো কমেন্ট করে জানিও, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি কি করতে হবে, কি ট্যাগ ব্যবহার করতে হবে, কি ডেসক্রিপশান লিখতে হবে, তো সব কিছু যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো অনেক কাজই করে ফেললাম। ওই যে মশলাগুলোর কৌটোর মধ্যে আর কি ঢেলে নিলাম, তারপরে রান্নাঘরে চলে এসেছিলাম। আর রান্নাঘরে এসে ওই যে একই সমস্যা, উনুনটা বারবার নিভে যাচ্ছে, তো কলা ভেজে নিয়েছি। আর সবার প্রথমে আর কি একটা তরকারি করে নিয়েছি। তো তারপরে এই যে দেখো আজকে ইলিশ মাছ হবে, তো সেই জন্য মানে ইলিশ মাছটা করার জন্য যে আলুটা, তো আলুটা ভেজে নিচ্ছি। তো তারপরে না ওই যে ফ্যান গেলেছিলাম আর কি ভাত উপর দিয়ে, তো সেই ফ্যানটাকে আর কি মানে গরুর বালতির মধ্যে দিয়ে ভাতটা বের ওই ঘরে রেখে আসলাম। আর এদিকে আমার ঝোলটা হয়ে গেছে, এখন আমি ঝোলটাকে না ফোড়ন দিয়ে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কথাগুলো তো তোমাদের সঙ্গে বলছি, আমি এত খুশি যে কি বলতো, আমার কথাগুলো না জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, আমি মানে বলতেই পারছি না যে এতটা পরিমাণে খুশি। তো তোমরা সবটা একটু মানিয়ে নিও, তো ভিডিওগুলো দেখতে থাকো। তো চলো দেখতে থাকো।
ঝোলটা ফোড়ন দেওয়ার পরে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে আমি দেখো চলে এসেছি এই ঘরে। এই ঘরে এসে এখন মশলাটা করে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা রান্না তো প্রায় হয়ে যাওয়ার মধ্যে আবার মশলা করছি কেন? আসলে কি হয়েছে বলো তো, যে কালকে রাত্রিবেলা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, আর সাথে না লোটে মাছও নিয়ে এসেছিলো। তো লোটে মাছটা যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে করবো, তো সেই কারণে ওই ঘরে আর করলাম না, এই ঘরে করে নিচ্ছি। তো লোটে মাছটারই আর কি মশলাটা করে নিলাম। তো দেখো এইদিকে আমি মশলাটা করে নিয়ে এখন লোটে মাছটা করে নেবো। আর লোটে মাছটা জানো তো খেতে আমার এত সুন্দর লাগে যে তোমাদেরকে কি বলবো, যত মাছ আছে এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ থেকেও কিন্তু আমার লোটে মাছটা খেতে বেশি ভালো লাগে। আর অনেক দিন পরে জানো তো আজকে লোটে মাছ খাবো, এই যে এতটা আনন্দ, তার মধ্যে যে লোটে মাছ, তো সব মিলিয়ে না আজকের দিনটা দারুণ গেছে জানো তো বন্ধুরা। তো চলো লোটে মাছটা আমি করে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা লোটে মাছটা রান্না করে দেখো আমি চলে এসেছি এখন কলতলায়। তো সকালবেলা জল এসেছিলো, তো সেই জলগুলো ভরা আছে। তো সেই জলগুলো দিয়ে এখন আমি যে বাসি জামা কাপড়গুলো রয়েছে তো সেইগুলোকে এখন ধুয়ে নেব। আর ধোয়ার পরে তারপরে খুকিমাকে খেতে দেবো, মানে খুকিমাকে খুকিমার বাবাকে দুজনকে খেতে দেবো। খেতে দিয়ে আমি না স্নান করতে যাব। আরও কিছু কাজ রয়েছে, যেমন ধরো ঠাকুরের বাসন মাজা রয়েছে, তো ঠাকুরের বাসনটা মেজে নেবো, ঠাকুর ঘরটা একটু মুছে আসবো, তারপরে হচ্ছে স্নান করতে যাবো। আজকে যেহেতু সোমবার, তোমরা তো জানোই যে মানে ভোলানাথের পুজো করি আমি সোমবারে, তো সেই কারণে খুকিমাকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে স্নান করতে যাব। আবার খুকিমার তো পড়া রয়েছে 11টার থেকে, আমি স্নান টান করে এসে তারপরে আবার পুজো দিয়ে তারপরে খুকিমাকে স্নান করিয়ে পড়তে পাঠাবো। তো চলো জামা কাপড়গুলো ধুয়ে নিই, ধুয়ে এখন মেলতে যাব। এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে হয়তো দেখিয়েছিলাম যে আমাদের রান্নাঘরের চালের উপর কিন্তু প্রচুর গন্ধবাদলের পাতা হয়েছিল। তো পাতাগুলো এমন হয়েছে, মানে আরও যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টি পড়ছে, তো সেই জন্য জানো তো পুরো চাল দিয়ে ভরে নিচ দিয়ে পড়ে যাচ্ছে। তো যেহেতু প্রচণ্ড পরিমাণে হয়ে গেছে, তাই আজকে কিছু ডাল মানে ছিঁড়ে ফেলা হয়েছে। তো দেখো ডালপালাগুলো হচ্ছে সবাই যেহেতু খায় তো সেই কারণে নিয়ে গেল। আর ওইদিকে আমি জামা কাপড়গুলোকে মেলে তারপরে দেখো চলে এসেছি ঠাকুরের বাসনগুলোকে মাজার জন্য। আর ঠাকুর ঘরটা আজকে আর মুছিনি, কারণ মার কাছে জিজ্ঞাসা করলাম, মা বললো যে আমি ঘরটা সকালবেলায় মুছে দিয়েছি, তো সেই কারণে আর ঠাকুর ঘরটা মুছা লাগলো না আজকে। আমি হচ্ছে তোমার বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে হচ্ছে তোমার এই যে গ্যাসটা মুছে নিলাম, কারণ হচ্ছে লোটে মাছটা করেছিলাম, তো সেই কারণে গ্যাসটা একবারে মুছে তারপরে হচ্ছে যাবো স্নান করতে। তো চলো গ্যাসটা মুছে নিই, তারপরে স্নান টান করে একবারে আবার তোমাদের সামনে আসছি।
নিজের হাতে লাগানো গাছ থেকে ফুল তুলে ঠাকুরের পুজো দেওয়ার মধ্যে আলাদা একটা শান্তি রয়েছে। এই যে দেখো বন্ধুরা, নীলকণ্ঠ ফুল গাছটা লাগিয়েছিলাম, তো দেখো এখন কিন্তু প্রত্যেকটা দিন ভালোই ফুল ফোটে। আর আমার যেহেতু ভোলানাথ রয়েছে, তো ভোলানাথের পুজোটা বেশ ভালোভাবেই আমি দিতে পারি। আর দেখো তুলসী পাতাটাও তুলে নিলাম। আর যেহেতু বর্ষাকাল, তো আমাদের দেখেছো কত তুলসী গাছের চারা জন্মেছে। আর এই যে দেখো আজকে যেহেতু আমার 4000 watchtime আর কি কমপ্লিট হয়ে গেছে, তাই আজকে আমি ভেবেছি যে সন্দেশ দিয়ে পুজো দেবো। আর খুকিমার গলাটাও না ফুলেছে, তোমাদেরকে এর আগে বলেছিলাম যে কান ব্যথা হয়েছে, তো দেখছি গলাটাও ফুলেছে। তাই ওর বাবা ওকে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, মানে ফার্মেসি বলে ওষুধ আনার জন্য। আর আমি বলেছিলাম যে সন্দেশ আনার জন্য, তো একবারে সন্দেশ নিয়ে এসেছে। আর খুকিমাকেও ফার্মেসি থেকে বলে ওষুধ নিয়ে এসেছে, মানে একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে। তো তারপরে দেখো আমি এই যে পুজোটা করে নিয়ে এসেছি। আর ছেলেপেলে এত বায়না করছিল না ফোন দেখে যে ঠিকঠাক করে ভিডিওটা করতেই পারিনি। খুকিমা সামান্য একটু ধরে দিয়েছিল, তো জানি যে খুব একটা ভালো হয়নি। তারপরে এই যে দেখো পুজো করার পর আমি আবার আরেকটু ভিডিও করেছিলাম। তো তারপরে এই যে দেখো আজকে যেটা রান্না করেছি, মানে তোমার লোটে মাছ, ইলিশ মাছের ঝোল, তরকারি, তো সব কিছু দিয়ে খাওয়া নিয়ে চলে এসেছি। আর সাথে নিয়েছি পেঁয়াজ। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, সবসময় এইভাবেই কিন্তু আমার পাশে থেকে।